আর কে মোহনাতি
না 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 ফিরে আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে যাইলাম কুঞ্জ যত্ন করে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে। আইলা নাই লানার সিদ্দিক শাহ, আইলা নাই লানার সিদ্দিক শাহ আমার বাসর, আমি কার লাগিয়া নাইলাম কুঞ্জ যত্ন করে, আমি কার লাগিসা যাইলাম কুঞ্জ যত্ন করে। মাশাআল্লাহ। আন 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 না আন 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 না আন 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 আন
আর কে মোহনাতি
আন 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 না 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 ফিরে আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে।
আমি যারে ভালোবাসি, আমি যারে ভালোবাসি, সে চাই না ফিরে। আমি
কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে। মাশাআল্লাহ। প্রীতি শিখাইয়া কই গেলা সারিয়া, কোথায় আছে কেমন আছে চাইলা না ফিরিয়া, আমি যার ভালোবাসি সে চাই না ফিরে, আমি কার লাগিসা চাইলাম কুঞ্জ যত্ন করে, আমি কার লাগিসা চাইলাম কুঞ্জ যত্ন করে। আহাইলা নাই লানার বাহাউদ্দিন, হাইলা নাই লানার সিদ্দিক চান আমার বাসর, আমি কার লাগিসা চাইলাম কুঞ্জ যত্ন করে। মাশাআল্লাহ, মারহাবা। আন ইয়া আন আ আন আ আন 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 I
শিখাইয়া গেল
I
আমি কোথায় আছি, কেমন আছি, কইলা গেলাম।
এই আমি কাহার হাই হা লা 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 বতন করে মাশাআল্লাহ গিসা যাইলা গঞ্জ এই যত্ন করে। আইলা না আইলা নর সিদ্দিক চান, আইলা না আইলা নর সিদ্দিক চান, আমার ভাঙ্গা গোরে আমি কাহার লাগিসা যাইলাম কুঞ্জ এই যত্ন করে। আল্লাহ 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 আল্লাহ, ঢাও তোলো, ঢাও তোলো আয়া আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ।